বিশ্বের সবচেয়ে পরিষ্কার ১০টি দেশ। রাস্তায় উপচে পড়া ময়লা নেই, যত্রতত্র পান, গুটকার পিক ফেলে দেয় না কেউ। ঘরবাড়ি থেকে রাস্তাঘাট সব কিছুই ঝকঝকে তকতকে, একেবারে ছবির মতো পরিষ্কার। বর্জ্য ব্যবস্থাপনা চমকে দেওয়ার মতো। আন্তর্জাতিক পরিবেশ সূচকে তাই জায়গা করে নিতে পেরেছে তারা। এখানে সেরকমই বিশ্বের সেরা ১০টি দেশের নাম। ডেনমার্ক। ঘরবাড়ি সব ছকে বাঁধা, যেন কেউ নিখুঁত পরিকল্পনা করে প্রকৃতির মাঝে সাজিয়ে দিয়েছে। বিশুদ্ধ জল ও বায়ু। ব্রিটেন। সবুজ প্রকৃতির পরিষ্কার বাতাস ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনার জন্য যুক্তরাষ্ট্রের বিশ্বজোড়া খ্যাতি। ফিনল্যান্ড। পরিবেশের প্রতি সবচেয়ে বেশি নজর দেয় ফিনল্যান্ড। বনভূমি সংরক্ষণকে দেওয়া হয় অগ্রাধিকার। জল ও বাতাসের গুণমান তাই ভালো। মাল্টা। মাল্টা দ্বীপ রাষ্ট্র। দূষণ নিয়ন্ত্রণে পাখির চোখ করেছে তারা। সুইডেন। পরিবেশ রক্ষায় এই দেশের প্রত্যেক নাগরিক নিবেদিত প্রাণ। প্রকৃতিকে আদিম ছন্দে ধরে রাখতে চাওয়া সুইডেনের সংস্কৃতি। লুক্সেমবার্গ ছোট্ট দেশ, সেই তুলনায় জনসংখ্যা অনেক বেশি, কিন্তু তারপরেও বর্জ্য ব্যবস্থাপনা, জলের গুণমান এবং দূষণ নিয়ন্ত্রণে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে তারা। চমকে দেওয়ার মতো বিষয় হলো, বিশ্বের সবচেয়ে ধনী ১০ তালিকাতেও জায়গা করে নিয়েছে লুক্সেমবার্গ। স্লোভেনিয়া। স্লোভেনিয়া পর্যটনের জন্য বিখ্যাত। এখানকার পরিবেশ নীতি অত্যন্ত কঠোর। বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশগুলির মধ্যে অন্যতম। বিশুদ্ধ বায়ু, জলের উচ্চ গুণমান এবং জীববৈচিত্র্য রক্ষার জন্য গোটা বিশ্ব মুক্ত কণ্ঠে স্লোভেনিয়ার প্রশংসা করে। অস্ট্রিয়া। পরিবেশ বাঁচাতে শক্তিশালী আইন রয়েছে অস্ট্রেলিয়ায়। বিশেষ করে কৃষি ও রাসায়নিক ব্যবহারে সংরক্ষিত বন ও চরণভূমির জন্য বিখ্যাত এই দেশ। সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের প্রকৃতির দৃশ্যের ভুবনজোড়া খ্যাতি। এখানকার পরিবেশ আইন ও অত্যন্ত শক্তিশালী। এছাড়া জল ও বাতাসের উচ্চ গুণমান বজায় রাখার ক্ষেত্রেও সুনাম রয়েছে। আইসল্যান্ড। আইসল্যান্ড পরিচ্ছন্ন পরিবেশের জন্য বিখ্যাত। এখানকার প্রকৃতির ল্যান্ডস্কেপ বজায় রাখার জন্য ভূতাপীয় শক্তি ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছে।